ভোর ছয়টায় ঘুম থেকে উঠে কিভাবে আমি আমার প্রত্যেকটা কাজ করে থাকি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো একটা সংসারে তো অনেক কাজ থাকে, তো সেই সম্পূর্ণ কাজটা নিয়ে আমি আজ হাজির হলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজ রান্না করছি চাউমিন। তো প্রত্যেকটা দিন তো নুডলস রান্না করি, আর আজ একটু চাউমিন রান্না করছি। গতকাল ভীষণ পরিমাণে আমাদের এখানে বাতাস হচ্ছিল, মনে হচ্ছিল এই হয়তো ঝড় উঠে গেছে, কিন্তু ঝড়টা ওঠেনি। মানে আমরা তো ওই রাত সাড়ে বারোটা একটা পর্যন্ত ছাদে, আর ছাদে উঠে আমার যত কাজ ছিল নাড়া ছাদের পরে, সেগুলো না অনেকটা কাঠ যে বিকেলবেলা উঠিয়ে রাখিনি, যে পরের দিন তো আবার আমাকে মেলানো লাগবে, তো যে কয়টা রান্নার জন্য হয় সে কয়টা রাখছিলাম। তো সেই ঝড় দেখুন এখনও পর্যন্ত কি পরিমাণে বাতাস হচ্ছে। তো এদিকে বাতাস হচ্ছে আর রুমের ভিতরটা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এইদিকে জানালার কাছে রান্না করতে না ভীষণ ভালো লাগে, আর সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডাও লাগে। তো আমার এই জানালাটা দিয়ে তাকালে ওই কয়টা গাছই দেখা যায়, আর তাছাড়া সামনে তো একটু ঘর আছে, সে কারণে আর কিছু দেখা যায় না। সামনে যদি খোলা মাঠ থাকতো তাহলে দেখতে আবার ভালো লাগতো। তো চাউমিনটা রান্না করার জন্য আমি আলু ভেজে নিয়েছি আর একটা ডিম ভেজে দিলাম, আর কিছু দিব না, আমার বাসায় আপাতত আর কিছু নাই। আর তাছাড়াও আমার সবজি দিলে আমার হাজব্যান্ড এবং আমার ছেলে কেউই খেত না। তো আমার বাসার সবাই নুডলসটা একটু টমেটো, আলু আর হচ্ছে ডিম, এই তিনটা দিয়েই খেয়ে অভ্যাস। তো এই কারণে ওরা অন্য কিছু খেতে চায় না। তো দেখুন চাউমিনটা এখানে ঢেলে দিলাম। আর এই চাউমিন না টাউনে অনেক গাজর, আলু ভাজা এটা ওইটা দিয়ে আছে খেতে দেখা যায়, তবে আমি বাসায় একটু অন্যরকম করে করেছি। আর এটা হচ্ছে একটু মশলা দিয়ে দেবো, এটার ভিতর যে চাট মশলা সেটা দিয়ে দিলে একটু স্বাদটাও অন্যরকম লাগবে। আর তাছাড়া খুব সিম্পলভাবেই করেছি। তো এই দেখুন এখানে ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি এক প্যাকেট, আর চাট মশলা তো অবশ্যই দিয়েছি, দিয়ে একদম ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা খেতে কিন্তু নুডলসের মতো না, সেটা থেকে স্বাদটা একটু অন্যরকম।
নুডলস রান্না করে টিফিন গুছিয়ে দিয়ে চলে আসলাম ছাদে। আর ছাদে এসে এই যে আজকে পুরো ছাদটা একটু পরিষ্কার করব। সম্পূর্ণ হয়তো পারবো না, কিন্তু যতটুকু পারবো করব। তার কারণ হচ্ছে রোদ উঠে যাবে, আর রোদের ভিতরে একদমই আমি থাকতে পারি না। তো আমার এই জায়গাটা একটু পরিষ্কার থাকলে ভালো লাগে। সবসময় তো মনে চাই যে একটু ছিমছাম থাকুক ঘর, তারপরে সমস্ত মানে পরিপাটি থাকুক, কার না মনে চাই বলুন। কিন্তু এইভাবে করা তো সম্ভব হয় না প্রত্যেকটা দিন। এই দেখুন আমি যে উপরে উঠেছি, তবুও এতটুকুতেই মানে এখন বাজে হয়তো সাতটা চল্লিশ, তা সাতটা চল্লিশেই দেখুন কতটা পরিমাণে রোদ বেরিয়ে গেছে। তো এই রোদের ভিতরেও ভাবলাম এইটুকু যখন ধরেছি তো পুরোটা কমপ্লিট করেই নিব। তো ছাদটা আগে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার ঝাঁটা ঝাঁটা যেগুলো শলা দিয়ে তৈরি হয় নারকেলের পাতার, তো ওই ঝাঁটাগুলো হচ্ছে আমার নষ্ট হয়ে গেছে, সে কারণে আমি ঝাড়ু দিয়ে তাই ছাদটা ঝাড় দিয়ে নিলাম। আমার ছাদটা একটু জলছাদ মতো করা আছে, সে কারণে আমার ঝামেলা হয় না। আর দেখুন কাঠগুলো এখানে মেলে দিলাম। গতকাল রাত্রে যে উঠিয়ে রেখেছিলাম তার অল্প কিছু এখন আবার মেলে দিলাম, যাতে দুপুরে রান্না করতে কষ্ট না হয়। আজ মেয়েটার এক্সাম নাই, তো ওই কারণে হচ্ছে অনেকটা কাজ করার সময় পেয়েছি। আর এই দেখুন মেয়েটা এখানে পুতুল নিয়ে খেলা করছিল। তো ওকে বললাম যে আমি একটু বাইরে যাও আর একটু ব্রাশ করে নাও, আমি এদিকে একটু বেডটা একটু গুছিয়ে নিই। তো ও হচ্ছে বাইরে চলে গেল, আর আমি এদিকে দেখুন বেডটা একটু সুন্দর করে গুছিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বেডের পরে না অনেক জিনিস থাকে, এই মোবাইল, তারপরে আবার হচ্ছে আমার কাঁকড়া, এটা ওইটা আমার মেয়ে সবসময় নিয়ে খেলা করে। ওই যে পুতুলের সাথে খেলা করে, চুল বাঁধে, তারপর পুতুলের সাথে ফোনে খেলা কথা বলে। তো ভাবলাম একটু বসার আগে আমি রুমটা আগে ভালো করে গুছিয়ে নিই। বেশ অনেক দিন হয়েছে রুমটা ভালো করে গোছানো হয় না, তো সে কারণে আগে ভাবলাম আগে রুমটা গুছিয়ে নিই, তারপর আমি অন্য কাজে হাত দেব। তো একটা ঘন্টা হাতে সময় নিয়ে যদি একটু দ্রুত কাজ করতে পারি, তাহলে আমার এক ঘন্টার ভিতরে পুরো ঘর বাড়ি একদম চকচক করবে। তবে বাসার ভিতরে যদি লোকজন থাকে আমার পক্ষে করা সম্ভব হয় না। আমার কেন জানি মনে হয় এই তো গুছিয়ে গেলাম, এই এখনই নোংরা হয়ে গেল। তো এই কারণে কাজে মনও লাগে না আর গোছাতেও ভালো লাগে না। কিন্তু যেই দিন বাসায় লোকজন থাকে না সেদিন একদম আমি আমার মনের মতো করে সুন্দর করে গুছিয়ে নিতে পারি। তো এই বাক্সর উপরটা অনেকটা মানে নোংরা হয়ে গেছিলো এটা ওইটা রেখে, তো সেটা আবার গুছিয়ে নিলাম। আর আমার মেয়ের পড়ার টেবিলটা নিচেই না রেখে বাক্সর উপরে উঠিয়ে দিলাম। আর ওর যখন লাগবে তখন এখান থেকে নিবে। আর তাছাড়া যখন নিচেই থাকে তখন কিন্তু হচ্ছে ও যে কোনো জিনিস নিয়ে নষ্ট করে। আর এদিকে মেয়ের মিস আসছিল পড়াতে, তো ও আসে সাড়ে দশটা এগারোটার দিকে। তো এদিকে সাড়ে দশটার দিকে এসেছিলো, এসে হচ্ছে ওকে পড়িয়ে চলে গেছে। তারপর আমি ওই রুমে যেয়ে ওর বই খাতাগুলো আবার উঠিয়ে নিলাম। আর যতক্ষণ মিস ওকে পড়াচ্ছিল তখন তখনই আমি সকালের খাবারটা খেয়ে নিয়েছি। তো ওর মিসও চলে গেছে। এখন ভাবলাম আমি রুমটা একটু ভালো করে ঝাড়ু দিয়ে একটু মুছে নিই, যেহেতু রুমে আর কেউ আসবে না এখন। তো সেই কারণে আমি রুমটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে তারপর হচ্ছে একটু মুছে নিব। আর যতক্ষণ পর্যন্ত রুমটা মোছা না হয় আমার কিন্তু ভালো লাগে না, মনে হয় যে এই গরমে একটু ফ্লোরে যদি ভালোভাবে বসতে না পারি আর ফ্লোরটা যদি মোছাই না থাকে তাহলে কিন্তু স্বস্তি লাগে না। সে কারণে আমি আগে যেটা করি সেটা হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপর ফ্লোরটা আগে সকাল সকাল মুছে নিই। আমাদের সংসারে কাজ বলতেই তো মেয়েদের সব, আর এই সংসারটাকে আমরা কিন্তু আগলে রাখার চেষ্টা করি খুবই যত্নে, খুবই কষ্টে। দেখবেন এই সংসারে অনেকটা কষ্ট হলেও সে কষ্টটাকে আর কষ্ট মনে হয় না। এতটাই মায়ায় জড়িয়ে পড়েছি যে সংসারের সুখ দুঃখ সব কিছু কেমন যেন খুবই ভালো লাগে। এই তো দুঃখ, আবার যে একটু সুখের মুখ চোখে দেখব তখনই মনে হয় যে যা যা কিছু ঘটেছে একটু ভুলে সংসারটাই করি। নিজের বাচ্চা কাচ্চার মুখের দিকে তাকিয়েও অনেক মেয়েরা আছে যারা নিজের সংসারটাকে টিকিয়ে রেখে যায়। তো আমরা মেয়েরা কিন্তু সবই পারি, চাইলেই পারি একটা পুরুষকে ধ্বংস করতে, আবার চাইলেই পারি একটা নষ্ট পুরুষকে সুন্দরভাবে তার একটা সুন্দর সংসার, একটা জীবন দিতে। একটা সংসারে একটা পুরুষ মানুষ কখনো একা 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 থাকতে পারে না। সে তার যতই টাকা পয়সা যতই থাকুক না কেন, অথবা তার অন্যান্য কাজের জন্য যতই লোকজন থাকুক, তবুও কিছু না কিছু জিনিসের একটু অভাব হয়েই থাকে, তাই না? তো এইদিকে দেখুন লেবু রয়েছে, আর এই লেবুটা দিতে যাচ্ছে উপরে বৌদিদের। তো বৌদিদের লেবু দিয়ে আসলাম, দিয়ে এইদিকে ভাবলাম ফ্রিজটা একটু পরিষ্কার করে নিই। আর আমাদের বাসার লেবু যেহেতু সে কারণেই বৌদিদের একটু দিলাম। আর আমার বাসার পাশে যারা আছে তাদেরও একটা দুইটা করে দিয়েছি। এত লেবু তো আর একা খাওয়া সম্ভব না। আর যাদের সাথে আর কি আমার আশেপাশে কথাবার্তা হয় সবাইকেই দেওয়ার চেষ্টা করছি। আর মাদ্রাসায় দিয়েছি, আবার আমাদের সামনে যে দোকান ভাড়া আছে সেখানেও ওদের দিয়েছি। তো টুকটাক সবাইকে দিয়ে ওই কয়টা লেবু এখনও পর্যন্ত থেকে গেছে। তো এই দেখুন ফ্রিজটা একটু ক্লিন করে নিলাম। আর এই ফ্রিজটা না দুই দিন অন্তর অন্তর একটু নোংরা হয়ে যায়, মানে উপরের পজিশনে তো এইভাবে নোংরা হয়ই, আর ভিতরটাতেও মাঝে মধ্যে হয়, কিন্তু ওই যে টুকটাক যখন একটু সময় পাই তখনই পরিষ্কার করে নিই, আলাদা করে যে করব সেরকম কোনো দিন থাকে না আমার। তো ঝুল ঝাড়ায় আর এবং ফ্রিজ পরিষ্কার, এই দুইটা আমি দুই তিন দিন পর পরই করি, মানে হয়তো কাজ করছি আর কাজের ফাঁকে ওইটা করে নিচ্ছি। তো ফ্রিজটা একবারে মুছে এসে একটু হাঁপিয়ে গিয়েছি, যেহেতু অনেকটা একটানা কাজ করেছি। আর এই যে এখন আমি কাপড়গুলো ভাঁজ করছি, এখন বাজে বারোটা কি সাড়ে বারোটা, তো ওরকমই বারোটা তিরিশই হবে। তো এই সময় আমি একটু ফ্যানটা ছেড়ে দিয়ে নিয়ে তারপর হচ্ছে কাপড়গুলো একটু ভাঁজ করে নিচ্ছি। এই কাপড়গুলো দুই তিন দিন ধরে মেলানো ছিল, তো ভাবলাম এগুলো আগে ভাঁজ করে তারপর ওয়ার্ড্রপে উঠিয়ে অন্যান্য কাজটা কমপ্লিট করব। গাছ থেকে যে পেঁপেগুলো পড়েছিল তা তার ভিতরে কিছু কিছু পেঁপে পেকে গিয়েছিল, তো কিছু কিছু কেটে খাওয়া হয়েছে আর এখনও কিছু বাকি আছে। তো এই পেঁপেগুলো আমি কেটে নিয়ে তারপর ভাবলাম যে এটা কেটে দিই, মানে ছুলে নিয়েছি আর এটা কেটে দিচ্ছি, ধুয়ে নিয়েছি অবশ্যই, যে আমি কাটার পরেও আর একবার আস্ত অবস্থায় ধুয়েছি, ধুয়ে তারপরে এটা আমার বাচ্চাদেরকে খেতে দেবো, আমার ছেলে মেয়ে এবং আমার হাজব্যান্ড অফিস থেকে যখন আসবে তো উনি এই ফলটা যদি দেখতে পারে যে আমি কেটে রেখে দিয়েছি ওনার জন্য, তো উনি খুবই খুশি হবে। আর হচ্ছে মানে এটা খেতেও খুব পছন্দ করে এই পাকা পেঁপে। উনি এগুলো বাজার থেকেও কিনে নিয়ে আসে, যখনই দেখে পাকা পেঁপে বিক্রি করছে তো ওটা দামি হলেও এটা কিনে নিয়ে আসবে খাওয়ানোর জন্য, না আমরাও খাবো এবং উনি নিজেও খাবে। তো পেঁপেটা কেটে আমি এখন আপাতত ওদেরকে খেতে দিই। আর এই দেখুন আমার শাশুড়ি কচুর শাক নিয়ে এসেছিলো, সেই কচুর শাকটা রান্না করছি। কচুর শাকটা ধুয়ে চুলায় দিব, কিন্তু হাতটা ভীষণ পরিমাণে চুলকাচ্ছে, ভাবছি হয়তো কচুর শাকটা খাওয়া যাবে না। তো অনেকটা পরিমাণে না কাঁচা ঝাল দিয়েছিলাম, কাঁচা ঝাল দিয়ে তারপরে বেশি করে একটু তেল, রসুন, পেঁয়াজ একসাথে করে তারপরে এটা তেলের পরে দিয়েছিলাম, তারপর খেতে বেশ ভালো লাগছিল। কিন্তু এই যে এখন ধুচ্ছি, ধোয়ার সময় প্রচুর পরিমাণে হাত চুলকাচ্ছিল। আমি তো ভাবলাম হয়তো কচুটায় মুখ ধরবে, খাওয়াই যাবে না, আমাকে ফেলেই দেওয়া লাগবে, কিন্তু লাস্ট পর্যন্ত এত ভালো লেগেছে ফেলে দেওয়া লাগেনি।
আজ আর চুলায় গেলাম না, কেননা বেশ বেলা উঠে গেছে আর এই একটু লেট হয়ে যাচ্ছে। আজ দুইটা দিন আমার রান্না করতে একটু লেট হচ্ছে। পুজোর যে অনেক কাজ আছে, পুজোর অর্ডার আছে, পুজোর কাজকর্ম করে তারপর রান্না করতে যেয়ে আমার অনেকটা পরিমাণে লেট হয়ে যাচ্ছে। এই যে এখন রান্না চাপাচ্ছি, এখন বাজে প্রায় আড়াইটা। তো এই আড়াইটার সময় যদি আমি রান্না করি, আমি খেতে দিব কখন? তো ভাত হয়ে গেছে, আবার এদিকে এক ভাগে তরকারিও আমার রান্না করা হয়ে গেছে। তো একটু কচুর শাকটা আমার খুব খেতে ভালো লাগছিল, মানে ইচ্ছা করছিল। তো ওইটা ভাবলাম ওইটা হলেই তারপরে খাবো, নয়তো কিন্তু কচুর শাকটা আলাদাভাবে রান্না করা যেত। তো এদিকে আমি একটুখানি কাঁচা এই কালো জিরে দিয়েছি, মানে কাঁচা জিরা দেওয়ার পরিবর্তে যে আমি আজকে একটু কালো জিরা দিয়েছি ফোড়নে। তো কালো জিরা ফোড়ন দিলাম, এদিকে আবার রসুন কুচি পেঁয়াজ কুচি একটু দিয়ে দিয়েছি। আর আমি না কচু শাকে এমনিও আদার্স অন্যান্য শাকেও আমি একটু পেঁয়াজ রসুনটা একটু বেশি খাই, মানে যতটুকু মাংসে দেওয়া লাগে বেশি ঠিক তেমনই আমি একটু শাকেও বেশি খাই। অন্যান্য তরকারিতে কিন্তু এতটা পরিমাণে পেঁয়াজ রসুন খাই না, তবে আমার শাক জিনিসে একটু পেঁয়াজ রসুন বেশি দিলেই ভালো লাগে। এবার কচুর শাকটা রান্না হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। আর গরম ভাতে লেবু দিয়ে গরম গরম খাওয়া যাবে, ভীষণ টেস্টি হবে খেতে। আর আমার ভীষণ ভয় করছিল যে এটা মুখে দেবো কিনা, কিন্তু অবশেষে এটা কিন্তু আমি রান্না রান্না করতে করতে মুখে দিয়েছি।
পারবে না, তুমি যাই করে কয় পিস করবে? এইটুকু চার পিস হবে। কি হয়? এই
রান্নাটা শেষ হয়ে গেছে, আর এখন একটু ডিমটা ভেজে নিচ্ছি। এই যে ডিম টুকরো টুকরো করে নিলাম, একটু আলু দিয়ে ডিম দিয়ে ঝোল করব।
দেখো, ওখানে সামনে বাড়ি হচ্ছে না।
তো এইদিকে ডিমটা ভাজতে যে এত পরিমাণে তেল ছিটকে পড়েছে, তো হাতে এতটা মানে জ্বালা যন্ত্রণা করছে। তারপর ওইটা পুরোটা আমার হাজব্যান্ড করেছে, আর হচ্ছে ডিমটা ভেজেও তুলেছে ও। এ কারণে আমাকে আর দেখা যায় না, আর পরে পরবর্তী রান্নাটাও আর শেয়ার করতে পারিনি। মানে ভীষণ পরিমাণে জ্বালা যন্ত্রণা করছে হাতে, পরে যে এত পরিমাণে তেল পড়েছে, গরম তেল। এত সাবধানে কাজ করতে যাই তবুও পারি না। তো এই যে আমার হাজব্যান্ড আছে একটু ডিমটা ভেজে নিচ্ছে।
আর আমি একটু বিকালের দিকে মানে খাওয়া দাওয়া করার পর একটু ঘুমিয়েছিলাম, তারপর বিকেলের দিকে একটু হচ্ছে আর্ট করছি। এটা একটা ব্লাউজের অর্ডার। তো এই ব্লাউজের অর্ডারটা হচ্ছে আমার এক বৌদিদের, মানে হিন্দু সম্প্রদায়ের এক বৌদির। তো পুজোর এই যে ছোট ছোট কিছু অর্ডার এবং কিছু কিছু কাজকর্ম নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছি, যে কারণে খুব ভালো কিছু একটা করতে পারছি না। চেষ্টা করছি যে দেওয়ার, কিন্তু হচ্ছে কিনা জানি না। তো যাই হোক, এখানে আছে আমি একটা বইয়ের ছবি আঁকছি, দেখতেই পারছেন। তো এই বইয়ের ছবিটা আঁকার কারণ হচ্ছে ওনার যে শাড়িটা সেটা হচ্ছে চান্দেরি সিল্ক। তো এই চান্দেরি সিল্কের শাড়িতে হচ্ছে এই বউয়ের একটা বিয়ের ছবি দৃশ্য আছে। তো সেই দৃশ্যটা ওনার তো ব্লাউজের পিস নাই, তো আমাকে বলছে যে আমি ব্লাউজের পিস এনে দিব, তুমি আমাকে এটা করে দিও। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, এটা আমি করে দিব, করতে পারবো। তো এখানে আমি আগে হচ্ছে ড্রয়িং করে নিলাম, নেওয়ার পরে একটু উঠলাম যে হাতটা ধোয়ার জন্য, দেখি যে একদম ট্যাঙ্কি থেকে কালো পানি পড়ছে। মানে ট্যাঙ্কিটা আজকে পরিষ্কার করা হয়েছে, সে কারণে ট্যাঙ্কি থেকে এতটা কালো পানি পড়ছে। আর এই কালো পানি দিয়ে তো অন্যান্য কোনো কাজ করা সম্ভব নয়। তো অনেকক্ষণ পরে সন্ধ্যার মানে সন্ধ্যার দিকেই বসেছি, মেয়েকে পড়াতে বসাইছি, আর এইদিকে আমি একটু হচ্ছে ড্রয়িং করছি। ওই যে যে বউটা আর্ট করছিলাম সেটাই হচ্ছে একটু কালার করছি। তো সেটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কেমন হয়েছে কি না হয়েছে সেটা আপনারাও বলতে পারবেন। এবং এভাবে করে আমার কাছ থেকে কাস্টমাইজ করে যে কোনো কিছু করে নিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমার সাথে যদি যোগাযোগ করতে ইচ্ছা হয় আপনাদের এনএম ব্লগে সার্চ দিবেন, ওটা আমার ফেসবুক পেজ। তো ওখানে যদি আপনারা সার্চ দেন এবং কোনো কিছু অর্ডার করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন। আর আরও একটা কথা আপনাদেরকে স্মরণ করে দিই, পুরনো একই কথা, যে আমার কোনো ভিডিওর কোনো এক অংশ যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। সামনেই পূজা, আর আমার ব্যস্ততা দিন দিন বেড়েই চলেছে। তো এত এত কাজ, তারপরে ইউটিউব করা, সংসারের আরও কাজকর্ম নিয়ে একসাথে একটু হিমশিম খেয়ে যাচ্ছি। তো আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়াই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।